হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো যে কিভাবে যে কোনো ছবির যে ফেস বা মুখ, সেই ফেস বা মুখকে কিন্তু অন্য একটি ছবিতে আমরা ট্রান্সফর্ম করতে পারবো বা বসাতে পারবো খুব সহজে, যেটাকে আমরা বলি face swap. তো কিভাবে করব অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তাহলে চলো দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। যে কোনো ছবির ফেস বা মুখকে অন্য একটি ছবিতে ট্রান্সফর্ম করার জন্য বা বসানোর জন্য বা সোয়াপ করার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি এবং ক্রোম ব্রাউজারে ওপেন করার সাথে সাথে এখানে লিখব রিমেকার। রিমেকার লিখে যখনই সার্চ করব তো আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, যেখানে লেখা রয়েছে Remaker A I creative content generator. তো এই Remaker A I creative content generator আমাদের একটা ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এর যে মেন ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটটি আমাদের সামনে খুলে যাবে। এবং এখানে লেখা রয়েছে দেখুন এআই face swap online, এখানে face swap অপশান রয়েছে। তো জাস্ট এই face swap অপশানে আমাদের একটা ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। যে ফটোটাকে আমরা সোয়াপ করব বা যে ফটোটাকে আমরা বানাবো সেই ফটোটা আমরা কিন্তু আমরা এখানে সিলেক্ট করে নেব। তো এখানে সিলেক্ট করার জন্য আপলোড ইমেজে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটা বয় পিকচার সিলেক্ট করে নিচ্ছি। তো জাস্ট এই বয় পিকচারটাকে আমরা সোয়াপ করতে চাইছি বা ট্রান্সফর্ম করতে চাইছি বা বসাতে চাইছি। নিচে পেয়ে যাচ্ছি আপলোড টার্গেট ফেস, যে মুখটাকে আমরা সোয়াপ করতে চাইছি বা যে ফেসটাকে আমরা সোয়াপ করতে চাইছি তো সেই ফেসটাকে কিন্তু আমাদের এই নিচে সিলেক্ট করে নিতে হবে। আপলোড সোয়াপ ইমেজে আমি ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে গার্ল পিকচারটা সিলেক্ট করে নিচ্ছি। তো দুটো ছবি কিন্তু আমাদের পরস্পর সিলেক্ট হয়ে গেছে। এবার নিচে লেখা রয়েছে দেখুন সোয়াপ বলে একটা অপশান রয়েছে, এই সোয়াপ অপশানে আমাদের একটা ক্লিক করে দিতে হবে এবং এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিছুক্ষণ লোডিং হবে। তো দেখতে পাচ্ছেন যে মেয়েটির যে ফেসটি ছিল সেটি কিন্তু একটা ছেলের রূপ নিয়েছে। তো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। তো এখন এটা ডাউনলোড করার জন্য আমরা জাস্ট এই ডাউনলোডে ক্লিক করব এবং পুরো বিষয়টি কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো জাস্ট এখানে আমি ওপেনে ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে ছেলের যে চেহারাটি রয়েছে তার উপরে একটা কিন্তু মেয়ের ফেস অ্যাড হয়ে গেছে। এভাবে কিন্তু চাইলে আপনারা যে কোনো ছবির ফেস বা মুখ অন্য একটি ছবিতে বসাতে পারবেন বা সোয়াপ করে নিতে পারবেন। তো ভিডিওটি থেকে যদি একটু উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।